বাই the way, আজকে হচ্ছে বিয়ে বাড়ি অকেশনের লাস্ট ডে, মানে আজকে হচ্ছে বউ ভাত। তো যেহেতু রিসেপশন আর বিয়েটা তোমাদের বললাম একসাথেই হয়েছিল, তোমরা দেখেওছো, তো সেই জন্য আজকে বউ ভাতটা জাস্ট ঘরোয়া করে একদম মানে ক্লোজ ফ্রেন্ডস আর আত্মীয়দের নিয়েই হচ্ছে। তো সেখানেই যাব। আর দুটো বেজে গেছে, দুটো থেকে ভাত কাপড় শুরু হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে ও রিওর বাবা একটা এমার্জেন্সি কাজে বেরিয়েছে, এখনো আসেনি, আসলে তবে বেরোতে পারবো। আর তার মধ্যে মানে সকাল থেকে কারেন্ট নেই, তিন দিন কারেন্ট থাকবে না অ্যানাউন্স করতে করতে গেছে মিউনিসিপ্যালিটি থেকে। তো সকালবেলা কখন গেছে কারেন্ট, ধরো দশটা সাড়ে দশটায় কারেন্ট গেছে, বলছে বিকেল পাঁচটায় আসবে। বুঝতেই পারছো কারেন্ট না থাকলে যা হয়, ঠান্ডার মধ্যে ভালো করে স্নানও করতে পারিনি, গিজারে অল্প গরম জল ছিল। সব মিলিয়ে না মানে আজকে যেন সেই কিরকম যেন লাগছে, মনে হচ্ছে আর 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 শরীর দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। হো ফাইনালি, এই দাঁড়া তো, বিয়ে একবারই হচ্ছে।
ওদের কি টাইম আছে বলছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। এখন পৌনে তিনটে। চ চ চ চ চ, দেরি হয়ে গেছে। আগের দিন হয়নি, একটাও হয়নি। হ্যাঁ
কি একটা মেসেজ করতে তোমার জন্য দেখো।
আমি
মুখ খুলে রাখ, মুখ খুলে রাখ, মুখ বন্ধ করে রাখবি,
একদিকে আসবে না।
তেল ওর বাবা একটু আমাদের নিয়ম আছে চুলটা দিয়ে পা
অ্যানসার দেবে না মেসেজে।
এই না, আমি মেসেজে রিপ্লাই করি গো। আগে তো সবাইকে করতাম, এখন সবাইকে করতে পারি না।
তাহলে তুমি আমার চিনবে কি করে যে ওটা আমি?
পরে পরে ঠিক আছে,
চিনতে পারবে না, কারণ এরকম পার্সোনাল।
তোমাকে মেসেজ করতে হবে না তো, তুমি তোমার ভাইকে বলবে তাহলেই হবে।
বাবা ওকে
তাহলে কোনোদিন মেসেজ পৌঁছাবেই না।
পৌঁছাবে বৌদি সামনে আসো তো।
না না, তুমি আমাকে ইনবক্স করো।
মাসিকে ডাক তোরও দিয়েছি। আমি তো বিয়ের দিন বারবার ওয়াচ করছিলাম।
ফাটাফাটি লাগছে।
বল আজ থেকে যা যা তোর ইচ্ছা সেটা
হাতটা হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও।
আমি বলবো তো ওর দায়িত্ব তুই
আচ্ছা তুমি সরো।
চলে আসো, চলে আসো।
বল যে আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব
আমার দায়িত্ব সবার, আমার বন্ধুদের সবার ফ্যামিলির দায়িত্ব।
আর তুই তুই কি দায়িত্ব নিলি বল?
ঘুরতে নিয়ে যাওয়া, কসমেটিক্স কিনে দেওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, কসমেটিক্স কিনে দেওয়া।
বল তুইও বল, ও বল, দুজনেই বল। কি বলবি তুই? কি ওর দায়িত্ব নিচ্ছিস?
যত কনফিউশন আছে এগুলো কি করব, ওগুলোর অ্যান্সার যথাযথ চেষ্টা করব, সব কথা সলভ করার।
ধরে একটু এদিকে
এদিকে এদিকে এদিকে এদিকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো।
এদিকে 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 এদিকে।
ওর পরিবার, ওর
পরিবার
এদিকে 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 দুজনেই
দুজনেই বলবে।
ওর পরিবার তুই, তোর পরিবার ও, বাস দুজনেই দুজনে মিলেমিশে চলবি।
ভিডিওটা খুব বাজে হবে কিন্তু, বুঝেছি আমি।
এই যে
তোর ভিডিও বাজে হবে বল।
ঠিক আছে।
এদিকে এদিকে যাওয়া আসা করছে না।
এইদিকে একটু তাকাবি, হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। তার আমি
কি দেখছিস?
মাছের তলাতে মনে হয় ঘি আছে।
এবার ও তুই খাই নে বাবু।
মাংস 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 মাংসের বাটির তলায় ঘি আছে বৌদি।
ও শিখে নিচ্ছে।
ওড়াতে দাও।
হ্যাঁ হ্যাঁ ওই যে ঘি।
মানে আসো।
সুস্মিতা হেসে হেসে খাওয়া।
এবার ভাত খাওয়াবি, ওরম হয় না বল।
এ, মুখ ঘোরাবে না।
ঘুরে যাচ্ছে।
বলছে একটু ঘি বা
একটু হাতটা সরাও।
আমি যাচ্ছি।
একটু সামনে দিকে কর না বাবু। আমি তো সেটাই একটু অন্যরকম ভাবে।
মুখ তোল সুস্মিতা, মুখ তোল।
কি দায়িত্ব নিল নিল না, আমরা সারা জীবনের দায়িত্ব তো নিই।